সভাপতি সাহেব, সম্মানিত প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা তারেক মনোয়ার সাহেব, অন্যান্য বক্তাবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় ভাইয়েরা, আমার মনে হয় নামাজের সময় হয়ে গেছে না? আমি বোধহয় অন্যায় করে ফেললাম, আর কি বেয়াদবি করে ফেললাম। আল্লামা তারেক মনোয়ার সাহেবের বক্তব্য শেষ হওয়ার আগেই আমাকে বক্তব্য রাখতে হবে, এত বড় মাপের ব্যক্তি আমি নই, আমাকে মাফ করে দেবেন আপনি। আমি কিন্তু কাউকে বলি নাই যে ওনার বক্তব্য শেষের আগে আমাকেই বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে হবে, আমি কিন্তু বলি নাই। এইটা আমাদের সকলের সৌভাগ্য যে আজকে আমরা এই মেলান্দহে, এই এলাকায়, এই মাঠে আমরা ওনাকে আমাদের মাঝে পেয়েছি, তাই না? এটা একটা বড় সৌভাগ্য আমাদের। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আজকে আমাদের সকলকে এই তাহফিজুল কোরআন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই ইসলামী মহাসম্মেলনে আমাদের সকলকে উপস্থিত থাকবার সুযোগ করে দিয়েছেন, তার জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আমার আগে উনি বক্তব্য রাখছিলেন এবং আমি খুবই মনোযোগ সহকারে ওনার বক্তব্য শুনছিলাম, খুবই মনোযোগ সহকারে। উনি আরো বক্তব্য রাখবেন, আপনারা সবাই ওনার বক্তব্য মনোযোগ সহকারে শুনবেন, সেই অনুরোধ করি। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক এই বাংলাদেশের জমিনে আমাদের ডিসি সাহেবের সম্মতি ছাড়া, ইউএনও সাহেবের অনুমতি ছাড়া, থানা পুলিশের সম্মতি ছাড়া এবং একটি বিশেষ রাজনৈতিক দলের অনুমোদন ছাড়া ইসলামী মহাসম্মেলন করবার সুযোগ করে দিয়েছেন, তাই না?
গত পাঁচই আগস্টের আগে কিন্তু এটা সম্ভবপর ছিল না। কথা কি ঠিক? পাঁচ তারিখের আগে ইসলামী মহাসম্মেলন করবেন, মাহফিল করবেন, ডিসি সাহেবের অনুমতি দরকার, ইউএনও সাহেবের সম্মতি দরকার, ওসি সাহেবের পারমিশন দরকার, আর একটি বিশেষ রাজনৈতিক দলের অনুমোদন দরকার, তাই না? আজকে আলহামদুলিল্লাহ ডিসি সাহেবের অনুমোদন ছাড়া, ইউএনও সাহেব ওসি সাহেবের পারমিশন ছাড়া, আর ওই বিশেষ রাজনৈতিক দলের সম্মতি ছাড়াই কিন্তু এই ইসলামী মহাসম্মেলনে কিন্তু আমরা সবাই জড়ো হয়েছি। ওনারা ঠিক করে দিতেন যে ইসলামী মহাসম্মেলনে কে বক্তা থাকবেন, কোন বক্তা আসবেন, কি বক্তব্য রাখবেন, এটাও কিন্তু ওনারাই ঠিক করে দিতেন, তাই না? আমরা পছন্দ মতো কিন্তু বক্তা আনতে পারতাম না, আমরা পছন্দ মতো বক্তাকে উপস্থিত করতে পারতাম না। বক্তারাও যারা বক্তব্য রাখতেন তারাও কিন্তু প্রাণ খুলে মন খুলে কিন্তু আপনার বক্তব্য পেশ করবার সুযোগ কিন্তু আপনার পেতেন না, তাই না? আল্লাহ রাসূলের পক্ষে বক্তব্য রাখবেন, কোরআন হাদিসের পক্ষে বক্তব্য রাখবেন, প্রাণ খুলে মন খুলে বক্তব্য রাখবেন, সেই সুযোগ কিন্তু পাঁচই আগস্টের আগে এই বাংলাদেশের জমিনে কিন্তু আপনার ছিল ছিল না। তাহলে আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আল্লাহ পাক পাঁচ তারিখে ছাত্র, শ্রমিক, জনতা, আলেম ওলেমা সকলে রক্তদানের মধ্য দিয়ে, আত্মদানের মধ্য দিয়ে এই বাংলাদেশকে আল্লাহ পাক নতুন বাংলাদেশে পরিণত করছেন। যেই বাংলাদেশে আজকে আপনার প্রাণ খুলে কথা বলা যায়, প্রাণ খুলে বক্তব্য পেশ করা যায়, বাধা দেওয়া লোকটা কিন্তু আজকে খুঁজে পাওয়া যায় না। বাধা দেওয়া লোকটা গেল কই? বাধা দেওয়া লোকটা গেল কই? বাধা দেওয়ার দলটা গেল কই? বাধা দেওয়ার দল নাই, বাধা দেওয়ার লোক নাই, বাধা দেওয়ার কেউ বাংলাদেশে নাই। কিন্তু ওরা কিন্তু আছে, ওরা বাড়ির পাশেই আছে, ওরা চট করে বাংলাদেশে ঢুকে পড়তে চায়। ওরা বলে না, বলে ওরা বাংলাদেশেই আছে, ওরা বাংলাদেশে আমাদের আমাদের বিজয়কে নস্যাৎ করতে চায়, আমাদের দ্বিতীয় স্বাধীনতাকে ওরা নস্যাৎ করতে চায়, ধ্বংস করতে চায়। কথা কি ঠিক? কথা ঠিক। সেই কারণে কিন্তু সেই কারণে কিন্তু ওই বাড়ির পাশে বসে আর বাড়ির ভেতরে বসে আজানটা।